হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন তার মানে অবশ্যই আপনি লাউ চাষ করছেন কিংবা লাউ চাষের পরিকল্পনা করছেন। আপনারা চান প্রচুর পরিমাণে ফলন হোক এবং প্রচুর স্ত্রী ফুল আসুক, তাহলে অবশ্যই সঠিক ভিডিও বাছাই করেছেন। এই ভিডিওতে কিছু ঘরোয়া উপাদান দিয়ে এমন একটি সার তৈরি করে দেখাবো যে সারটি অবশ্যই আপনি কখনোই দেখেননি। আর এটি নিয়মিত তৈরি করে সঠিক উপায়ে গাছে দিলে গাছ ভর্তি কিন্তু লাউ আসবে, সেটি বাস্তব ও প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এছাড়া অনেকে বলেন লাউ গাছে কড়াগুলো বা জালিগুলো এরকম নষ্ট হয়ে যাচ্ছে কিংবা পচে যাচ্ছে, ঠিক এরকম সমস্যা দেখা দিচ্ছে, এটি কখনোই হবে না। এছাড়া অনেকে বলেন লাউ গাছের পাতাগুলো এরকম পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে, কি দেবেন যাতে করে এই সমস্যাগুলো না হয়? এজন্য অবশ্যই আজকে ভিডিওতে দেখানো এই পদ্ধতিগুলো অনুসরণ করুন। এছাড়াও আজকে একটি গুরুত্বপূর্ণ উপাদানের সাথে পরিচয় করিয়ে দেব যাতে করে প্রচুর পরিমাণে ফলন হবে লাউ গাছে। চলুন শুরু করি।
শুরুতে আসছে প্রথম পদ্ধতি। এক্ষেত্রে আপনারা একটি পাত্র নিয়ে নেবেন। আমরা এখানে একটি প্লেট নিয়েছি। এবার নিতে হবে তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ। দেখতে পাচ্ছেন তিনটি পেঁয়াজ নিয়ে নেবেন। এবার নিতে হবে ছয় কোয়া রসুন। আপনারা রসুন থেকে ছয়টি কোয়া আলাদা করে ছাড়িয়ে ঠিক এভাবে নিয়ে নিতে পারেন। এবার আরেকটি উপাদান লাগবে, সেটি হলো লেবু। এই তিনটি উপাদানকে শুরুতে আপনারা সংগ্রহ করে নিয়ে তারপর এই সারটি তৈরি করার জন্য বসে পড়বেন। চলুন দেখি কিভাবে। শুরুতে একটি বোর্ড নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো কাটিং বোর্ড বা চপিং বোর্ড ব্যবহার করতে পারেন কিংবা আপনারা বটি দিয়েও কাটতে পারেন। তো আমরা এখানে পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে চেষ্টা করুন যতটা সম্ভব ছোট করা যায়। তবে পেঁয়াজের খোসা সহকারে কেটে ফেলতে হবে। যেহেতু আমরা সার তৈরিতে ব্যবহার করব সেক্ষেত্রে অবশ্যই খোসা রাখবেন, কেননা পেঁয়াজের খোসা এবং পেঁয়াজ দুটি খুবই কার্যকরী গাছের বৃদ্ধি ও ফুল ফল আনতে। অনেকে এই বিষয়টি জানেন না, কিন্তু এটি বিজ্ঞানসম্মত উপায়ে, অর্থাৎ পেঁয়াজের মধ্যে বিভিন্ন এনজাইম থাকে যা গাছে ফুল ফল আনতে এর পাশাপাশি বৃদ্ধিতে সাহায্য করে। এবার নিতে হবে ছয় কোয়া রসুন। দেখতে পাচ্ছেন আমরা আগেই নিয়ে নিয়েছিলাম। এবারে ছুরি দিয়ে সুন্দর করে ঠিক এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, কেননা আপনারা যদি আমান দেন তাহলে কিন্তু দেখা যাবে যে এক্সট্র্যাক্ট অর্থাৎ রসুনের ভিতরে থাকা উপাদানগুলো দ্রবণের মধ্যে আসবে না। এজন্য যত সম্ভব এরকম কুচি কুচি করে কাটার চেষ্টা করুন। দেখতে পাচ্ছেন আমরা এখানে কেটে নিলাম। তো এই দুইটি উপাদান শুরুতে আপনারা নিয়ে নেবেন। নেওয়া হয়ে গেলে অবশ্যই লেবু নিতে হবে। কতটুকু নেবেন? লেবু চেষ্টা করবেন দুই ফালি নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যতটুকু কাটলাম। এবার সার তৈরির জন্য শুরুতে একটি পাত্র নিয়ে নেবেন। আমরা এখানে দুই লিটারের একটি পাত্র ব্যবহার করেছি। এবার এতে কিছু পরিমাণ পানি নিয়ে নিতে হবে। আপনারা হাফ লিটার পরিমাণ পানি একটি পাত্রে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি পাত্রে ঢেলে নিলাম।
ঢালা হয়ে গেলে এর মধ্যে অবশ্যই এই উপাদানগুলো, অর্থাৎ এতক্ষণ যেগুলো কাটলেন, অর্থাৎ খোসাসহ তিনটি পেঁয়াজ কুচি করা, ছয়টি রসুন কুচি করা, সেই সাথে এই লেবু, অর্থাৎ দুই টুকরা লেবু সুন্দর করে চিপে দিয়ে দিতে হবে। অবশ্যই আপনাকে এই স্টেপগুলো ফলো করতে হবে যদি আপনি ভালো ফলন পেতে চান বা ভালো কার্যকারিতা পেতে চান। এবার সুন্দর করে নাড়াচাড়া করে এর সাথে আরেকটি উপাদান অ্যাড করতে হবে। দেখতে পাচ্ছেন এটি হলো মসুরের ডাল ভেজানো পানি। আপনারা যে কোনো ডাল ভেজানো পানি ব্যবহার করতে পারেন। তো এক মুঠো ডাউল কিছু পরিমাণ পানির মধ্যে এক রাত ভিজিয়ে রাখুন। পরের দিন যে পানিটা থাকবে সেটাকে অবশ্যই সংগ্রহ করে রাখতে পারেন। আমরা এখানে একশো মিলি পরিমাণ ডাল ভেজানো পানি নিয়ে নিয়েছি। তো এই ডালটাকে আপনারা রান্না করে খেতে পারবেন। তো এই যে ডাল ভেজানো পানি, এটি কিন্তু এই দ্রবণের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই চাইলে এটা দিয়ে দিতে পারেন, এটি খুবই কার্যকরী। এবার সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর সাথে আরেকটি উপাদান অ্যাড করতে হবে, যাতে করে পাতা কুঁকড়ানোর জন্য একই সাথে কাজ করে। এটি হলো কি? হলুদের গুঁড়া। এটি অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিভাইরাল গুণাবলী থাকায় খুবই কার্যকরী। আপনারা চেষ্টা করুন দুই চামচ পরিমাণ এই হলুদের গুঁড়া অ্যাড করার জন্য। এবং এই হলুদের গুঁড়ায় থাকা উপাদান পাতা কুঁকড়ানো দূর করতে বেশ কার্যকরী, কেননা এতে করে পোকামাকড় যেমন অ্যাফিড বা থ্রিপস এগুলো আক্রমণ করতে পারে না সহজে গাছে, ফলে পাতা কুঁকড়ানো হয় না। এর পাশাপাশি আপনারা দেবেন, দেখতে পাচ্ছেন এটি হলো ব্যবহার করা চা পাতা। এই দ্রবণের ক্ষেত্রে তিন চামচ পরিমাণ দিয়ে দিতে হবে এই চা পাতা। এটি কিন্তু ব্যবহার করা চা পাতা, অর্থাৎ চা পাতায় চা বানানোর পরে সেটি ভালোভাবে ধুয়ে সংরক্ষণ করে রাখুন রোদে দিয়ে। এবার এই দ্রবণটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এটাকে দুই দিনের জন্য রেখে দিন এক জায়গায়। দুই দিন পর যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন একটু কালারটা টকটকে হবে এবং একটু গন্ধ হবে, কোনো সমস্যা নেই। তাহলে বুঝতে হবে যে দ্রবণটি তৈরি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে নেবেন শুরুতেই। নাড়াচাড়া করা হয়ে গেলে একটি ছাঁকনি ব্যবহার করে আরেকটি পরিষ্কার পাত্রে এই দ্রবণটাকে ছেঁকে নেবেন। আমি এমনি বলছি না, কেননা এটি আমি নিজেও ব্যবহার করেছি। এটি খুবই কার্যকরী, একই সাথে পাতা কোঁকড়ানো দূর করতে, এর পাশাপাশি গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করতে, যাতে করে দ্রুত আপনাদের গাছগুলোতে কিন্তু মরিচ আসবে। এই জন্য অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে শুরুতেই, যেহেতু এটি স্প্রে করে প্রয়োগ করতে হবে। আর দেখতে পাচ্ছেন ছাঁকার পরে যে উপাদানগুলো থাকবে এগুলো কিন্তু আপনারা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো জিনিসই ফেলে দেবেন না, এর কার্যকারিতা বেশ রয়েছে। এবার দেখতে পাচ্ছেন দ্রবণটি কিন্তু তৈরি হয়ে গেছে। তো এটাকে সরাসরি গাছে প্রয়োগ করবেন না, যদি পারেন এটাকে পুনরায় ছেঁকে নেবেন, অর্থাৎ দুইবার ছেঁকে নেবেন। এর সাথে অবশ্যই প্রয়োগের পূর্বে, অর্থাৎ গাছে প্রয়োগের পূর্বে যা করবেন, এর সাথে কিছু পরিমাণ পানি অ্যাড করে দেবেন, অর্থাৎ পাঁচশো মিলি দ্রবণের জন্য এক গ্লাস পরিমাণ কিংবা দুইশো মিলি পরিমাণ পানি অ্যাড করে নেবেন। এবার সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে ফেলতে হবে। এটি গাছে সপ্তাহে দুইবার প্রয়োগ করতে হবে। আপনি এটি নিয়মিত প্রয়োগ করে দেখুন, আপনাদের গাছের চেহারাই পাল্টে যাবে।
এটি প্রয়োগ করার পর পর নিয়মিত গাছে পানি দেবেন, এতে করে গাছের পুষ্টির শোষণ ক্ষমতা কিন্তু বেড়ে যাবে, প্রচুর বৃদ্ধি হবে।
এছাড়াও এই যে উপাদানটি, এটি নিয়মিত গাছে দিতে পারেন, এটি হলো ফ্লোরা। হ্যাঁ ভিউয়ার্স, এটি হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। আর এটি খুব কম পরিমাণ ব্যবহার করলে যদি নিয়মিত গাছে স্প্রে করে দিতে পারেন তাহলে অবশ্যই গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। এটি কিন্তু একদম গ্যারেন্টেড। এটি আপনারা দিতে পারেন যাদের গাছে পুরুষ ফুল আসে। এছাড়াও এই সারটি প্রস্তুত করে দিন যাতে করে প্রচুর ফলন হবে। এটি হলো চা পাতা, এটি হলো ডিমের খোসা, আর এটি হলো কম্পোস্ট। হ্যাঁ ভিউয়ার্স, প্রথমে আপনাদের নিতে হবে চা পাতা। আপনারা দুই চামচ পরিমাণ যে কোনো চা পাতা নিয়ে নেবেন। আপনাদের বাড়িতে ব্যবহার করার পর যে চা পাতা থাকে সেটি ব্যবহার করতে পারেন, এটি খুবই কার্যকরী। দেখতে পাচ্ছেন আমরা এখানে খুব ভালোভাবে ব্যবহার করা চা পাতা শুকিয়ে নিয়েছি। এছাড়াও রয়েছে ডিমের খোসা। আপনারা ডিমের খোসা ভালোভাবে রোদে শুকিয়ে নেবেন। এরপর খুব ভালোভাবে গ্রাইন্ডার কিংবা খুব ভালোভাবে বেটে গুঁড়া করে নেবেন, ঠিক এরকম। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ফসফরাস রয়েছে, যা গাছের জন্য খুবই কার্যকরী। এছাড়াও এর সাথে অবশ্যই যা দিতে হবে সেটি হলো এই যে উপাদান, এটি হলো এক ধরনের কম্পোস্ট, অর্থাৎ পাতা পচা সার। আপনারা খুব ভালোভাবে পাতা পচিয়ে কিন্তু সার তৈরি করতে পারেন। এর সাথে সামান্য একটু গোবর সার মিশিয়ে নিন, দেখবেন খুব সুন্দর একটি কম্পোস্ট তৈরি হয়ে গেছে। আর এটি কিন্তু বাড়িতে তৈরি করতে পারবেন। এই চ্যানেলে এই পাতা পচা সার নিয়ে ভিডিও রয়েছে, দেখে আসতে পারেন। এবার সার তৈরির জন্য একটি বোল নিয়ে নিতে হবে। আপনারা যে কোনো একটি বোলে দুই চামচ পরিমাণ ঠিক এরকম চা পাতা নিয়ে নেবেন। অবশ্যই দুই চামচ নিতে হবে এই সারটি তৈরির জন্য। এবার নিতে হবে ডিমের খোসা চূর্ণ। এটি কতটুকু নেবেন? এটি আপনারা চেষ্টা করবেন দুই চামচ নেওয়ার জন্য। এটি খুবই কার্যকরী এবং গাছের বৃদ্ধির সাথে সাথে গাছে প্রচুর পরিমাণে ফলন আনতে পারবে। এছাড়াও নিয়ে নিতে হবে কম্পোস্ট। এটি আপনারা এক চামচ পরিমাণ নিয়ে নেবেন। এটি হচ্ছে সঠিক রেশিও। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই রেশিওতে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এই সারটি তৈরি করতে পারেন। বিশ্বাস করেন, এই সার যদি আপনি নিয়মিত গাছে দেন তাহলে দেখবেন আর কোনো সার দেওয়ার প্রয়োজন পড়বে না। এটি বাস্তবতায় এবং আমি নিজে ব্যবহার করেছি। আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন যারা ছাদ বাগানি রয়েছেন। এছাড়াও আপনাদের গাছে যাদের লেবু গাছ রয়েছে সেটাতেও ব্যবহার করতে পারেন। লাউ গাছ, লেবু গাছ বা বেগুন গাছেও দেওয়া যেতে পারে। ধন্যবাদ সবাই।